নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এমন কি জিনিস আছে যা চোখ বন্ধ করলে তবেই দেখা যায়? সঠিক উত্তর স্বপ্ন। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে, বলুন তো আমি কে? সঠিক উত্তর হুঁকো। তিন অক্ষরে নাম তার দেখতে ভয়ঙ্কর, মাঝের অক্ষর কেটে দিলে শরীরের একটি অঙ্গ হয়। সঠিক উত্তর হাঙর। হাঙরের মাঝের অক্ষর বাদ দিলে হয় হাড়। সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে, চেষ্টা করে বলো দেখি উত্তরটা কি হবে? সঠিক উত্তর তোমার ছায়া। ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়, বলুন তো কে? সঠিক উত্তর বিদ্যুৎ চমকানো। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রাবণের চিতা বলতে কি বোঝায়? সঠিক উত্তর চির অশান্তি। ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? সঠিক উত্তর চিকিৎসা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা চিনি দুধ জল কিছুই নাই। সঠিক উত্তর বিশ্বকাপ। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ ছেলেটা ড্যাশ পড়েছে।
পাঞ্জাবি ছেলেটা পাঞ্জাবি পরেছে। আপনি কি জানেন কোন কেজিতে কোনো ওজন নেই? সঠিক উত্তর কেজি স্কুল। কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? সজারুকে বলা হয় কাঁটার মুকুট। ভগবানের তৈরি রাস্তা সাত রঙের সৃষ্টি, কখনো কখনো দেখা যায় যদি হয় বৃষ্টি। সঠিক উত্তর রামধনু। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সরোবর। আচ্ছা বলুন তো, কোন পাতার গাছ নেই? চোখের পাতার, বইয়ের পাতার ইত্যাদি। শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় কোন দেশ থেকে? শান্তিতে নোবেল পুরস্কার দেয়া হয় নরওয়ে দেশ থেকে। জলে জন্ম তার লোকালয়ে বাস, মা ছুঁলে ছেলে মরে একই সর্বনাশ। সঠিক উত্তর লবণ। বিদ্যাসাগর কত সালে বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন? সঠিক উত্তর আঠারোশো উনচল্লিশ সালে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। বলো দেখি কোন সে শয়তান আমাদের নাকে বসে ধরে কান?
সঠিক উত্তর চশমা। আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব, বলুন তো কে? সঠিক উত্তর কাক। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষেরা বেশি বসবাস করে? সঠিক উত্তর বৌদ্ধ। বড় উঠান পড়ে আছে, ঝাড়ু দেবার কেউ নেই, কত ফুল ফুটে আছে তোলার কেউ নেই। সঠিক উত্তর আকাশের তারা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর শেয়ার বাজার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন প্রশ্নের উত্তর সবসময় পরিবর্তন হয়? কাঁচায় সবজি পাকলে ফল, বলুন তো কে সে? সঠিক উত্তর কাঁঠাল।